নমস্কার বন্ধুরা, চন্দ্রাশিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি শীতকালীন সন্ধ্যার একটা সুন্দর লোভনীয় খাবারের রেসিপি নিয়ে। তবে বন্ধুরা, চলুন তাড়াতাড়ি দেখে নিন আজকের এই সুন্দর লোভনীয় রেসিপিটি। প্রথমেই আমরা একটা বাটিতে করে এক বাটি মতন চাল গুঁড়ি নিয়ে নেব, মানে সেদ্ধ চালের গুঁড়ি। তারপরে সেখানে দেব 1/4 চামচ মতন লবণ। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম জল একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করব। মানে সবসময় আমরা চেষ্টা করব চালের গুঁড়ি যখন আমরা পিঠের জন্য মাখাবো সবসময় কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, মানে ঠান্ডা জলে কিন্তু কখনোই মিশ্রণটি মাখা যাবে না। তাই অল্প অল্প করে গরম জল দিয়ে একটা পুরোপুরি একটা নর্মাল যেমন ডো হয় সেরকম ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি আমাদের মোটামুটি রেডি। এবারে তোমরা ভালো করে দেখো যে কীভাবে নুলি সুলি করা হয়। তাই প্রথমেই আমরা ডো থেকে কিছুটা অংশ নিয়ে তারপরে ঠিক যতক্ষণ না পর্যন্ত সরু সরু একদম লম্বা সুতোর মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা একটু একটু করে নিতেই থাকবো আর একদম এরকমভাবে ঠিক করব। তোমরা দেখতে পাচ্ছ কেমনভাবে আমরা করছি। ঠিক এইভাবে সমস্ত মানে যে চালগুড়ির যে মিশ্রণটা আমাদের মাখা হয়েছে, মানে যে ডোটা আমাদের তৈরি হয়েছে, সেই ডোটা থেকে সমস্তটাই এরকম ধরনের সরু সরু সুতোর মতন একদম তৈরি করে নিতে হবে। মোটা মোটা করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এগুলো যত সরু সরু পারবে ততটাই সরু সরু করার চেষ্টা করবে। আমাদের এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 কেজি মতন দুধ গরম করতে। দুধটা মোটামুটি 15 থেকে 20 মিনিট মতন ফোটানো হয়ে গেছে। ঠিক তারপরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা দেওয়া হয় একটু হালকা সুন্দর সেন্ট আসে। দুধের যে কোনো জিনিসে তেজপাতা আর এলাচ কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি যেগুলো করে রেখেছিলাম নুলিশুলিগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে ঘেঁটে দিতে হবে, মানে মিশিয়ে দিতে হবে। তারপরে আমি 4টে মতন এলাচ নিয়ে ভালো করে থেঁতো করে নেব। এলাচের খোসাগুলো অনেকেরই মুখে লাগে, তাই তোমরা চাইলে এলাচের খোসাগুলো দিতেও পারো কিংবা এগুলো পাশে রেখে দিতেও পারো, মানে অন্য কোনো রান্নায় ব্যবহার করে নিতে পারো। তারপরে আমি ঠিক যে বাটিতে করে চালগুঁড়িটা মেখেছিলাম সেই বাটিরই অর্ধেকটা মতন চিনি এবং গুড় দেবো। মানে অর্ধেকটা বলতে গেলে মানে চিনি নিয়েছি কিছুটা পরিমাণ, তারপরে তার সঙ্গে দিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় কিন্তু এই শীতকালের পিঠেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে খেতে, মানে খুব সুন্দর টেস্ট আসে, তার স্মেলটা কিন্তু খুব ভালো লাগে।
চিনি বা যে গুড়টা আমি মেশাবো সেটা কিন্তু মোটামুটি এই পিঠেগুলো ফোটার প্রায় মিনিট 15-20 পর, কারণ চিনি বা গুড় কিন্তু দেওয়ার পর পিঠে কিন্তু বেশিক্ষণ ফোটানো যায় না। আর হ্যাঁ, আর একটা বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, গরম দুধের মধ্যে যদি গুড় মেশানো হয় তাহলে গুড়টা ছানা কেটে যায়। তাই আমি তাদের জন্য বলবো যে গুড়টা সবসময় চেষ্টা করবে, মানে যদি এরকমটা হয় তাহলে পরে গুড়টা প্রথমে একটু ফুটিয়ে নেবে, বাটির মধ্যে একটু ফুটিয়ে নেবে, তারপরে মোটামুটি পায়েস বা পিঠে যে যার মধ্যেই তোমরা গুড়টা ইউজ করো না কেন সেটা একদম গ্যাস বন্ধ করে তারপরে গুড়টা দেবে। মানে গুড় দিয়ে কিন্তু টকবক টকবক করে ফোটালে চলবে না, একদম গুড়টা শেষে দিতে হবে। চিনি দেখবে সাধারণত পিঠে বা পায়েসে চিনি আমরা সর্বশেষেই দিয়ে থাকি, তো কিন্তু গুড় বা চিনি যখন দেবে, মানে গুড়টা বিশেষ করে যেহেতু ছানা কেটে যায় তাই চেষ্টা করবে গুড়টা একদম গ্যাস বন্ধ করে দেওয়ার। আমাদের তো গুড় এবং চিনি দুই মেশানো হয়ে গেছে, এবারে আমরা কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। তারপর 10 মিনিট পর ফিরে আসবো। দেখতে পাচ্ছ তোমরা এর ওপরে কেমন একটা সুন্দর মোটা সর পড়েছে। তা বন্ধুরা, এই রকম একটা সুন্দর রেসিপি যদি শীতকালের সন্ধ্যায় হয় তবে কেমন লাগবে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটা তোমাদের ঠিক কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে পারে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই, দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।